ডিসেম্বরের মধ্যে হতে যাচ্ছে প্রায় ১৫,০০০ প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং একই সাথে প্রায় ৩২,০০০ সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। আপনারা যারা প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্য খুব বড় একটি সুযোগ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ওসমান। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম, বেশ কয়েকটি ভিডিওতে আমরা বলেছিলাম যে প্রাথমিকে খুব বড় একটি নিয়োগ আসতে যাচ্ছে। এখন সেই নিয়োগটা কি প্রাথমিক প্রধান শিক্ষক পদে পদোন্নতি যদি ধরা হয় তাহলে সেটা প্রায় ৪০-৪৫ হাজার ছাড়িয়ে যাবে। তবে যেহেতু পদোন্নতি একটি দীর্ঘমেয়াদী বিষয় এবং এইখানে সময় লাগবে, আর ইতিমধ্যে প্রাথমিকেও বেশ অনেকদিন হয়ে গেছে নিয়োগ হচ্ছে না, তো এই বিষয়ে আজকে কথা বলেছিলেন প্রাথমিক এবং গণশিক্ষার মাননীয় ডিজি মহোদয়। তো আমরা সেই নিউজটা একটু দেখব। সেই নিউজ দেখার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন আমরা একটু নিউজটা দেখে আসি। এটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিনে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকে ১৫,৫০০ শিক্ষক নিয়োগ। আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১৫,০০০ সরকারি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবার এই কথা জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যা যা করার দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। ডিসেম্বরের মধ্যে ১৫,৫০০ সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। যাই হোক, মোটামুটি আমরা যেটা বুঝতে পারলাম, আমরা এর আগে বলেছিলাম যে যদি সহকারী শিক্ষকদেরকে প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ১৫ বা ১৮ বা ২০ এরকম একটা সংখ্যা হতে পারে। আর যদি পদোন্নতি ধরি তাহলে সেটা আমরা ৪৫,০০০ ধরতে পারি। এখন যেহেতু মাননীয় মহাপরিচালক মহোদয় ১৫,০০০-এর কথা বলেছেন এবং আমরা যদি সেটা ডিসেম্বর পর্যন্ত যদি চাই সেক্ষেত্রে খালি পদ সংখ্যা আরও বাড়বে। তাহলে ওই বিষয়টা যেটা যে ১৮,০০০ মোটামুটি ওটার আশেপাশেই থাকবে। তবে যেহেতু মাননীয় ডিজি মহোদয় ১৫,০০০ বা ১৫,৫০০ বলেছেন, আমরা ওটাই ধরে নিলাম। এর ফাঁকে আমরা আরেকটা নিউজ দেখব যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে প্রায় ৩০,০০০ বা ৩২,০০০ সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। কারণ এটা আপনাদের জন্য বিশাল বড় একটি সুযোগ। হয়তো এটা এই নিয়োগে হলো না, কিন্তু সামনের নিয়োগে যাদের বয়স একটু কম আছে, যারা আগামী দিন প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে, আমরা সেই নিউজটা একটু দেখে আসি। এই নিউজটা হচ্ছে ডেইলি ক্যাম্পাসের একটি নিউজ। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক পদে নিয়োগের উদ্যোগ নিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের senior information officer Abdullah Shibli Sadiq স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে প্রধান শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন যাবত এই পদগুলো শূন্য থাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই সমস্যার নিরসনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের শূন্য পদগুলো দ্রুত পূরণের উদ্যোগ গ্রহণ করেছে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন ৬৫,৫৬৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে অনুমোদিত শিক্ষকের পদ রয়েছে।
65,502টি। বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে 31,396 জন কর্মরত আছে। শূন্য পদ রয়েছে 34,106টি। শূন্য পদসমূহের মধ্যে সরাসরি নিয়োগযোগ্য পদ 2,647টি। এতে বলা হয়েছে সরাসরি নিয়োগযোগ্য পদগুলো 10% পদ সংরক্ষণপূর্বক অবশিষ্ট 2,382টি পদে স্বতন্ত্রভাবে সরাসরি নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ে চাহিদা প্রেরণ করা হয়েছে। সরাসরি নিয়োগযোগ্য পদ প্রধান শিক্ষকদের শূন্য পদ পূরণের জন্য শীঘ্রই বাংলাদেশ কর্ম কমিশন হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এছাড়া জাতীয়করণকৃত শিক্ষকদের গ্রেডেশন সংক্রান্ত 73/2023 নং সিভিল মামলা নিষ্পত্তি হওয়া মাত্র সহকারী শিক্ষক পদে প্রধান শিক্ষক পদে পদোন্নতিযোগ্য 31,459টি পদে পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। এখন দেখেন, বিষয়টা হচ্ছে যে আপনাদের কাছে দুইটি সুযোগ। একটি সুযোগ হচ্ছে প্রায় 2382টি পদের প্রধান শিক্ষক, এটি নিয়ে আমি পরের একটি ভিডিওতে কথা বলবো। 82টি পদের প্রধান শিক্ষক পদের নিয়োগ আসতে যাচ্ছে। আর যারা সহকারী শিক্ষক, যদি এটা পরিবর্তন হতে পারে সহকারী শিক্ষক পদবিটি, যারা সহকারী শিক্ষক পদের স্বপ্ন দেখছেন আপনারা যারা, আপনাদের জন্য আরও বিশাল বড় একটি সুযোগ, যেহেতু 31,459টি পদ পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে, তাহলে ওই পদগুলো খালি হবে এবং ওই পদগুলোতে সরাসরি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখন বিষয়টা হলো তাহলে প্রিপারেশনটা বা প্রস্তুতিটা কীভাবে নেবেন। আমি ভিডিওটা খুব বড় করবো না, একদম সিম্পলি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাকে পড়তে হবে এবং সেটা বুঝে শুনে পড়তে হবে। কিভাবে প্রস্তুতি নেবেন, কোন কোন বিষয়ে কিভাবে পড়বেন, কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, এগুলো নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিও আসতে যাচ্ছে। আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং এর বাইরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের জন্য স্রেফ একটাই মেসেজ, বিশাল বড় সুযোগ, সুযোগকে কাজে লাগান, এখন থেকে প্রস্তুতি শুরু করুন, কারণ জ্ঞানী লোকেরা বর্ষার আগেই তাদের ঘরের চালা মেরামত করে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে।